লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মাত বেশি লম্বা করতাম না। পিতামাতা দুই সন্তুষ্ট হইন, আল্লাহ সন্তুষ্ট, পিতামাতা অসন্তুষ্ট, মহান রব্বুল আলামিন আপনার আমার প্রতি অসন্তুষ্ট। কিতাবের মধ্যে আনছেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করুন, রব্বুল আলামিন তুমি আমারে তো এত মায়া করো, মহব্বত করো গো আল্লাহ, আমার একটা সওয়াল হইলো, আমার একটা প্রশ্ন হইলো, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমার কোন ব্যক্তি আমার সঙ্গে হইব, সাথী হইব গো আল্লাহ, ওই ব্যক্তিটারে আমি দুনিয়ার জিন্দগির মধ্যে ওই ব্যক্তিটারে আমি আল্লাহ দেখতাম চাই। সুবহানাল্লাহ, বড় করে কই সুবহানাল্লাহ। এই হিবা খেয়াল করো কেন? তে আর আমার লাগে কেন? সবাই খেয়াল করবাই নি?
সবাই মেসা সাওয়ার
অবা দিবি খেয়াল করো। আমার আনিয়ে দি তোমরা সবাই সাথে হইব নি?
হয়
তাই যাই না আইরা।
আইরা
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আচ্ছা ও যতটুকু কথা ওর মাগরিব থেকে কুরআন হাদিসের বারা কোনটা কইছিনি মাতো? আমি তো মন গড়া বেটা না, কুরআন হাদিস দিয়ে আমি সব খানো কই আই. তোমরা ছোট ছোট বাচ্চা যে মাসুম বাচ্চা হলে তোর হলো এটা জান্নাতি বাগান চাইতো, আমি তো আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। আল্লাহু আকবার। আল্লাহ আজকের আয়োজনটা কবুল করো, সকলে কই আমিন। আরো জোরে কও আমিন। আল্লাহ প্রত্যেক নেক মাকাসিদ পুরা করো, কও আমিন। আজকের মাহফিলের জরিয়ায় অত্র এখানে যত মুর্দেগান কবর সবাই মাফ করে দাও, সকলে কই আমিন। আমরা যারা কলেজের ছোট আব্বা আম্মা কবর বাসে সকলে মাফ করে দাও, সকলে আমিন। রব্বুল আলামিন ওনার বউ রে বা রং করি না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বে কারীমের দরবারে দরখাস্ত করেন, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমার কোন ব্যক্তি জান্নাতের মধ্যে আমার সঙ্গে হইব, সাথী হইব আল্লাহ, ওই ব্যক্তিটারে আমি দুনিয়ার জিন্দগির মধ্যে আমি আল্লাহ দেখতাম চাই। জোরে কই সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করা, সওয়াল করা, রব্বুল আলামিন আমারে তো আল্লাহ তুমি এত মহব্বত করো, মায়া করো গো আল্লাহ, তাহলে তাহলে আমার মধ্যে জান্নাতের মধ্যে আমার কোন ব্যক্তি আমার সঙ্গী হইব, সাথী হইব গো আল্লাহ, ওই ব্যক্তিটারে আমি দুনিয়ার জিন্দেগির মধ্যে আল্লাহ আমার দেখাইয়া দে। আল্লাহ কই, ও বন্ধু, চিন্তার কোনো কারণ নাই রে বন্ধু, তুমি অমুক বাজারের মধ্যে যাও, অমুক বাজারের মধ্যে যাও, তাহলে আমার দুনিয়ার জিন্দেগির মধ্যে জান্নাতের মধ্যে তোমার কোন বন্ধু সঙ্গী হইব, সাথী হইব, ওই ব্যক্তিটার সাথে তোমার সাক্ষাৎ হইব। আল্লাহ কইরা, ও বন্ধু, চিন্তার কোনো কারণ নাই, তুমি আমার কাছে দরখাস্ত করছো, সওয়াল করছো, জান্নাতের মধ্যে তোমার কোন ব্যক্তি তোমার সাথী হইব, সঙ্গী হইব আল্লাহ, আমি আল্লাহ কইয়া দিলাম অমুক বাজারের মধ্যে যাও রে, ও আল্লাহ নবী মুসা, অমুক বাজারের মধ্যে যাও, যাওয়ার পরে দেখার মধ্যে একজন কসাই ব্যক্তির তোমার সাক্ষাৎ হইব, ওই ব্যক্তিটা তোমার লগে জান্নাতের মধ্যে তোমার সাথী হইব। দূরে করে কইতে হইবা সুবহানাল্লাহ, বুঝছো নি? মুসা আল্লাহরে দরখাস্ত করা, সওয়াল করা, আল্লাহ আমার তো আল্লাহ তো মায়া করো, তুমি তোমার লগে সাক্ষাৎ করি, কথাবার্তা কই, জান্নাতের মধ্যে আমার সঙ্গী সাথী খেয়ে হইব, ওই ব্যক্তিটারে দুনিয়ার জিন্দেগির মধ্যে আমারে দেখাইয়া দেও। দূরে কই সুবহানাল্লাহ। তখন আল্লাহ কইরা, ও মুসা, এক লগে কইও সবাই, তো ঠিক আছে।
একলগে কইও।
তখন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম পাইয়া, অর্ডার পাইয়া অমুক বাজারের মধ্যে গেছে, গিয়া দেখছেন এখন কসাই ব্যক্তি, কসাই কিতা করে, মাছ কাটে না মাংস কাটে? কথা বুঝে কসাই কিতা কাটে?
মাংস কাটে, মাংস।
ওই দেখো কসাই ব্যক্তি মাংস কাটে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম পাইয়া, আল্লাহর আদেশ পাইয়া অমুক বাজারের মধ্যে গেছেন, গিয়া দেখছেন আল্লাহর এক বান্দায় কসাই ব্যক্তি মাংস কাটের, মাংস কাটে। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খান্দাত গেছেন, খান্দাত যাওয়া খান্দাত যাওয়ার পরে কসাই ব্যক্তিরা এ কইরা, ও ভাই, আমি তোমার মেহমান হইতাম চাই, আমি তোমার মেহমান হইতাম চাই গো কসাই ভাই। কসাই ব্যক্তি জবাব দে, আপনারে তো আমি চিনলাম না, যাও ঠিক আছে, আমি আপনারে মেহমান বানাই, কিছু দাঁড়াইয়া তো আমি মাংস কাটা শেষ করিলা। সুবহানাল্লাহ। আর বাদ দেবো শেষ, কত আছে কি না না আজান শেষ নি, শেষ করিলাই। আল্লাহ পাক রব্বুল আলামিন।